মুগ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক বাবু ইন্দ্রলাল চাকমা, লগাং উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক বাবু সুজিত প্রকাশ চাকমা সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং এই বিহারর এবং অত্র এলাকার বিহার পরিচালনা কমিটি, অতীত এবং বর্তমান সকল কমিটিবৃন্দ এবং বিভিন্ন এলাকাত্তুন ecche ei মহান ধর্মীয় পুণ্য অনুষ্ঠানত উপস্থিত অয়ন্নি বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উপাসক উপাসিকাবৃন্দ, bekkunore mor ব্যক্তিগত পক্ষত্তুন মুই শুভেচ্ছা এবং juju. Sadhananda Mahasthobir Bonobhante অনুমোদন ক্রমে এই লগাং বনবিহার প্রতিষ্ঠিত অইয়ে। সুদীর্ঘকাল ধরিনে এই লগাং বনবিহারত সুখে দুঃখে, আপদে বিপদে এবং এই এলাকার হিতসুখ মঙ্গল আমি হবর পেই এই লগাং বনবিহারত্তুন শ্রদ্ধেয় ভান্তেরে আমি মর সাল্য মনত নেই, অনেক বছর আগে এই বিহার কর্তৃক এবং অত্র এলাকার পক্ষত্তুন আমি নাগরাজ আসন এক্কান আমি রাঙ্গামাটি রাজবন বিহারত, মানে রাঙ্গামাটি রাজবন বিহারত সিধু নেজিয়ন্নই, সম্ভবত ভান্তে হইয়ে সিধু নিবারলে সিধু কি আগে সেই দুর্গা হারুয়ান সিধু আগে গই। তো ecche আমি এই এলাকাত শুরু থেকে অদ্যবধি পর্যন্ত এবং ভবিষ্যতেও আমি এই ধর্মগান টিকে রাখবাত্তে জেনে যে বুদ্ধর সেই নির্দেশিত মুখ নিঃসৃত বাণী, বুদ্ধ ধর্মীয় আচার আচরণ আমি শ্রদ্ধেয় ভান্তের এবং বর্তমানে তার অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘর আদেশ নির্ভয়ে আমি যেন এই বুদ্ধ ধর্মগান এই লগাং বনবিহার ধীরে ধীরে আস্তে আস্তে।